হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ সকালটা স্টার্ট করলাম আমি। এখন কিন্তু একদম সকালবেলা না, এখন হলো বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা। তো আমি চলে এসেছি ছাদে। এই দেখো আমাদের হলুদ নাড়া রয়েছে ছাদে। আমি এসেছি জামা কাপড় নাড়তে, তো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি। চলো একটা মিনি ব্লগ, চলো স্টার্ট করা যাক।
তো কালকের জামা কাপড় যেগুলো শুকায়নি সেগুলোই আসলে আমি নাড়তে এসেছিলাম। তো এখন তো শীতের বেলা জামা কাপড় যতই নেড়ে দাও না কেন শুকায় না একদিনে, আর যাও শুকিয়ে যায় তাও হালকা হালকা নরম থাকে। তো হালকা হালকা নরম ছিল বলেই পুকুর জামা কাপড়গুলো আমি নাড়তে এসেছিলাম। তো আর আরও ভেজা জামা কাপড় আছে সেগুলো কাচা হয়নি, ওগুলোও কাচতে হবে। তো ওগুলো আমি আর কাচতে পারবো না, মা কাচবে, কারণ আমার হাতটা কেটে গেছে, ওর জন্য আমার হাতটা অনেকটা কেটে গেছে, তো ওর জন্য জামা কাপড় কাচতে পারবো না, পুকুরটা মাই কেচে দেবে। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে দিলাম সব, দেখো শুধু প্যান্ট আর প্যান্ট, এত হিসি করে দিনের বেলা প্যান্ট পরে, একটা প্যান্ট দু মিনিটের বেশি পরা থাকে না, পরালেই হিসি হয়ে যায়, পরালেই হিসি হয়ে যায়, ছোট মানুষ। তো যাই হোক, এ গল্প করতে করতে তোমাদের সাথে মানে জামা কাপড়গুলো নাড়া হয়ে যাচ্ছে, আমি সাইড ভয়েস দিচ্ছি আসলে।
তো দেখতেই পাচ্ছ জামা কাপড় নাড়া হয়ে গেছে, তো সব জামা কাপড় নাড়া হয়ে গেছে, এদিকে চলে আসছে উপর দিকে। তো সবই পুকুর জামা কাপড়, এবার যাবো নিচে, চলো। তো এই যে নিচে এসে দেখো আমার ঘরের অবস্থা, মানে বারান্দার অবস্থা, আর এই যে অবস্থাটা করেছে এই মানুষটা। এই দেখি টাকা আমার দিকে, এই গিরিল কামড়াচ্ছে দেখছো? ওই কি করছিস, কি করছিস, গিল কামড়াচ্ছিস কেন? এই দেখো হাঁটি হাঁটি করে, হাঁটি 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 কর, হাঁটি হাঁটি। এতগুলো খেলনা সব তোল, খেলনাগুলো তোল, খেলনাগুলো তুলে ফেল, তুলে ফেল খেলনাগুলো, তুলবি না? সারাদিন শুধু দুষ্টুমি আর নেংটুপুনু ঘুরে বেড়াবে, ছি ছি ছি।
দেখতে দেখতে সময় চলে গেল আর চলে আসলাম মশলাপাতি নিয়ে। এই যে আমি এই যে মশলা করে নিয়েছি, আর এখানে আলু কাটা আছে, আর এখানে আছে কিছু মেটে আর চর্বি। এটা কিন্তু খাসির চর্বি, আমি আলুর দম বানাবো এটা দিয়ে, বেশ খেতে ভালো লাগে। আর এখানে আছে আমুদি মাছ, ওই তরকারিটা আমি আর মা খাবো, আর এই আমুদি মাছটা বাবা খাবে আর ভাগ্নে খাবে। আমুদি মাছ আর আলু আর হলো তোমার কি বলো ওটা, মূলো। তো আমুদি মাছটা আমি ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো আমি আমুদি মাছটা কোনোদিন ভাজিনি, তো আজকে প্রথমবার ভাজবো, ওর জন্য একটু কেমন ভালো লাগছিলো যে কী কী দেবো না দেবো, কারণ যতই হোক মাছ দেখবো ফার্স্ট টাইম ভাজলে একটু কেমন লাগে। তো এই দেখো আমি কিন্তু মূলোটা আলুটা দিয়ে দিয়েছি, আর এই যে মাছ ভাজা দেখতেই পাচ্ছ কেমনভাবে ভেজেছি মাছটা। আর এই যে দাউ দাউ করে আগুন ধরছে, আমার তরকারিটাও ফুটছে কিন্তু। আর দেখতে দেখতে তরকারিটা নামিয়ে ফেললাম। আমি পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দিইনি, নাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। এখানে আমি মাংসের দেখো এই যে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ি একসাথে মশলার ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে পরে আর মানে না দিতে হয়, পরে আবার দেবেও, ওই জন্য একবারেই দিয়ে দিচ্ছি।
আর এই যে এখানে রয়েছে মশলাটা কষিয়ে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি কিন্তু প্রথমবার করছি, ওর জন্য যেরকমই হোক আমার কাছে ভালো লেগেছে। খাওয়া হয়ে গেছে আপাতত, ভিডিওটা এডিট করা করছি যখন। এই দেখো তরকারিটা, তো কেমন হয়েছে জানিও।
তো এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, পুকু স্নানও হয়ে গেছে। আর পুকু এখানে দেখো খেলা করছে, সব সময় দুষ্টুমিটা চলতেই আছে পুকুর। পুকু পুকু তো সবসময় চলে। রান্না বান্না হয়ে গেছে, দেখলে তো তোমরা কি রান্না করলাম। তো আমারও স্নান হয়ে গেছে, আমি স্নান করে এসে এখন খেয়ে নেবো। তো আজকের মিনি ব্লগটা এটুকুই ছিল, কি রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখালাম। একটা ছোট্ট মিনি ব্লগ, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। টাটা।